যদি প্রভুর কাছে আপনি কিছু চান তাহলে আপনি সেটা পাবেন না, কারণ প্রভু সেটা দেয় না যেটা আপনি চান। প্রভু সেটা দেয় যেটা আপনার জন্য সঠিক। নমস্কার, আমি রাজ। ছোট্ট একটা গল্প, ভগবান শ্রীকৃষ্ণের জীবন থেকে শিক্ষণীয় একটি বিষয়, যেটা আপনাদের সামনে আমি আজ তুলে ধরব। প্রত্যেককেই জীবনে তাদের কর্মের ফল ভোগ করতেই হয়। কখনো কি আপনারা ভেবে দেখেছেন, বিচার করে দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ কেন তার জন্মদাতা মাতা পিতাকে 14 বছরের জন্য কংসের কারাগারে ছেড়ে চলে এসেছিল? কেন তিনি কি পারতেন না 14 বছরের আগে তিনাদের উদ্ধার করতে? তিনি পারতেন, কারণ তিনি ছিলেন ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ। তিনার কাছে অসম্ভব বলে কিছু ছিল না। তিনি কংসবধের পরে কংসের কারাগৃহে পৌঁছয় তিনার মাতা পিতাকে উদ্ধার করার জন্য। তখন মাতা দেবকী শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, পুত্র, তুমি চাইলে আমাদের 14 বছরের আগে বাইরে বের করতে পারতে, আমাদের উদ্ধার করতে পারতে, তাহলে আমাদের অপেক্ষা করালে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে, মাতা ক্ষমা করবেন, আপনি কি আমাকে পূর্বজন্মে 14 বছরের জন্য বনবাসে পাঠাননি? মাতা দেবকী আশ্চর্য হয়ে যায়, বলে, পুত্র, এটা কিভাবে সম্ভব? তখন প্রভু শ্রীকৃষ্ণ মনে করিয়ে দেয়, পূর্বজন্মে আপনি ছিলেন আমার মাতা কৈকেয়ী আর পিতা রাজা দশরথ। মাতা দেবকী আরেকটু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, তাহলে কৌশল্যা কে ছিল? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে, ওটাই তো আমার এই জন্মে মাতা যশোদা, যাকে পূর্বজন্মে 14 বছরের জন্য সন্তানের ভালোবাসা থেকে বঞ্চিত থাকতে হয়েছে, সেটা এই জন্মে উনি পেয়েছেন। এখান থেকে আমরা শিখতে পারি, প্রত্যেককেই তার কর্মের ফল এই মৃত্যুলোকে ভোগ করতেই হয়, সেটা হোক এই জন্মে বা পূর্বজন্মে। আজ গল্পটা না হয় এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো একটা গল্পে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।